হেলিকপ্টার যোগে বিদায় নিলেন নিঃস্বার্থ দানবীর প্রবাসী যুবক আকাশ মিয়া। নিজ এলাকা ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মরিশাস ফিরে যাওয়ার উদ্দেশ্যে হেলিকপ্টার যোগে বিদায় নিলেন নিঃস্বার্থ দানবীর ও বিশিষ্ট সমাজসেবক প্রবাসী যুবক আকাশ মিয়া। তিনি মরিশাস ঈশান কামিনী কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তেইশে জুন বেলা চারটায় ফরিদপুর আলফাডাঙ্গা আরিফুজ্জামান মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ঢাকা শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এ সময় আলফাডাঙ্গা ও গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলা সদরের বিভিন্ন এলাকার মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক ও শিক্ষার্থী, মসজিদ কমিটি ও ইমাম এবং স্থানীয় ব্যক্তিবর্গ সহ পরিবারের স্বজনরা তাকে বিদায় শুভেচ্ছা জানান। প্রবাসী যুবক আকাশ মিয়া প্রতি বছরের ন্যায় এবছরেও পবিত্র ঈদুল আজহার সাত দিন আগে মরিশাস থেকে দেশে আসেন। পরে নিজ বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গা কাটিগ্রাম পশ্চিমপাড়ায় এক হাজার দুস্থ পরিবারের মাঝে গো মাংস বিতরণের মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন করেন তিনি। এছাড়া আলফাডাঙ্গা ও কাশিয়ানী দুই উপজেলার বিভিন্ন এলাকার চল্লিশটি মসজিদ, মাদ্রাসার নতুন ভবন নির্মাণ ও সংস্কারের কাজ নিজস্ব অর্থায়নে করে দিচ্ছেন প্রবাসী আকাশ মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, করোনাকালীন সময় থেকে এ পর্যন্ত প্রায় ছয় কোটি টাকার দান অনুদান প্রদান করেছেন প্রবাসী আকাশ মিয়া। ইতিমধ্যে এলাকার মানুষের কাছে দানবীর ও মানবতার ফেরিওয়ালা নামে পরিচিতি লাভ করেছেন। প্রবাসী আকাশ মিয়া বলেন,
আমি মরিশাস থেকে আসছিলাম আজ একুশ দিন, আবার ব্যাকে যাইতেছি। আমি জানি ভালো করে আবার মরিশাস যাইয়ে বাংলাদেশে আবার ব্যাক করতে পারি। বাংলাদেশে এসে প্রায় বিশটা মসজিদের কাজ হাতে নিয়েছি। একশোটা মসজিদের কাজের জন্য আমি বলেছিলাম ইনশাল্লাহ চল্লিশটা মসজিদ মাদ্রাসার কাজের জন্য এবং অসহায় মানুষের ঘরের কাজের জন্য আমি সহায়তা করতেছি। এইভাবে যদি করে যেতে পারি, আপনারা দোয়া করেন। মরিশাস যত প্রবাসী ভাই বোনেরা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার বিনি স্বার্থে কোনোদিনও আমি রাজনীতি করতাম না, আমি কোনোদিনও মানুষের পাশে যাইয়ে বলতাম না আমি এইটা দিছি আপনারা আমার কি দিবেন, শুধু দোয়া ছাড়া। যাই হোক, সবার প্রতি ভালোবাসা রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করেন।